হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি সোনালি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি বানাতে চলেছি একটা পিড়ির উপর ডিজাইন। প্রথমে আমি একটা পিড়ি নিয়েছি, পিড়িটাকে লাল ফেব্রিক দিয়ে পুরোটা কালার করে নিয়েছি। তারপর তার উপর সাদা ফেব্রিক দিয়ে একটা ময়ূরের ডিজাইন আঁকছি। আগে আমি কখনো এরকম পিড়ির ওপর ডিজাইন করিনি, এই ফার্স্ট করছি। তাই আমার আঁকতে একটু অসুবিধে হচ্ছিল বলে আমি লেড দিয়ে আগে এঁকে নিয়েছিলাম এই ময়ূরের ডিজাইনটা, আর তারপর ফেব্রিক দিয়ে সেটার ওপর ড্র করছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি একটা বরের টোপর এঁকেছি এই পিঁড়ির ওপর। পিঁড়িটার কোণের দিকগুলো ফাঁকা ফাঁকা লাগছিল বলে সেই জন্য আমি পিঁড়ির কোণের দিকে ফুল দিয়ে ভরাট করে নিয়েছিলাম। এরপর আমি দেখাচ্ছিলাম যে কেমন হয়েছে। টোপরের সাইড দিকগুলো আমি হলুদ রং দিয়ে ভরিয়ে দিয়েছিলাম। এরপর তোমরা দেখেই নাও যে লাস্ট পিঁড়িটা ডিজাইন করার পর কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করতে ভুলো না।